এই রসুনগুলো কাটার সময় আমার মনে পড়ছিল, যদি এক্সকে এভাবে কুচি কুচি করে কাটতে পারতাম, আহা কতই না মজা লাগতো। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করব একটা বাঙালি রেসিপি। রেসিপিটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। এই রেসিপিটা আমি আমার বিয়ের আগেই আমার শাশুড়ি মায়ের হাতে ট্রাই করেছিলাম। আসলে আমার শ্বশুর বাড়ি আর আমার বাবার বাড়ি পাশাপাশি, একই গ্রামের একটা পাড়ায় আমরা থাকতাম। বাকি স্টোরি পরে বলবো। Let's jump to the cooking. রান্নাটার জন্য আমাদের প্রথমে লাগতেছে যে কোনো বড় মাছ হইলেই হবে। আপনারা আপনাদের পছন্দ মতো মাছ নিয়ে নেবেন। মাছগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে লবণ হলুদ দিয়ে মেখে নিব। আরও লাগবে কলা, আলু। এই রান্নাটার মেন ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে কলা। এই কলা ছাড়া এই রান্নাটা অসম্পূর্ণ। আর কাঁচা কলা আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি। প্রচুর পরিমাণে আয়রন থাকে কাঁচা কলাতে। তো রুগীদের বেশিরভাগ ক্ষেত্রে রুগীদের কাঁচা কলা, পেঁপে এইসব খাবার খেতে দেয়। আর সবাই যেভাবে কাঁচা কলার তরকারি পাক করে ওইভাবেই আমি রান্না করব। জাস্ট একটু ডিফারেন্স আনলে এই তরকারিটা একদম অতুলনীয় হয় খাইতে, অনেক মজা। গল্প করতে করতে আমার আলুর ছাল ছাড়ানো শেষ। আমি তিনটা আলু নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো আলু নিয়ে নেবেন। আলু এরকম বড় বড় করে কেটে নিব। কাটা হয়ে গেলে সুন্দর করে ধুয়ে একটা পাত্রে তুলে নিব। দেন কলার ছাল ছাড়াই নিব সুন্দর করে। কলার ছাল ছাড়ানো হয়ে গেলে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিব। কলার স্লাইসগুলো একটু মোটা মোটা করে কেটে নিব, কারণ এগুলো আমরা পরে তেলে ভাজবো, তো তখন আরও পাতলা হয়ে আসবে। কলাগুলো কাটা হয়ে গেলে সুন্দরভাবে ধুয়ে নিব। আমি দুইটা কলা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো কলা নিয়ে নেবেন। ধুয়ে নেওয়া হয়ে গেলে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেন চুলায় কড়াই তুলে দিব এবং পরিমাণ মতো তেল নিয়ে নিব। তেল গরম না হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে আসলে মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছ ভাজা হতে থাকবে এদিকে, আর ওদিকে আমি পেঁয়াজ মরিচ কেটে নিব তরকারি রান্না করার জন্য। আমি এখানে একটা বড় পেঁয়াজ নিয়েছি, পুরো পেঁয়াজটাই নিয়ে নিব।
তরকারির পরিমাণ অনুযায়ী আপনারা মরিচ নিয়ে নেবেন। আমি এখানে 9 থেকে 10টা মরিচ নিয়েছি, একটা গোটা রসুন নিয়েছি। রসুনের ছাল ছাড়ানোর এই টেকনিকটা আমার জামাই শিখিয়েছে আমাকে। রসুনের ওপর কিছু রেখে চাপ দিলে রসুনের ছাল সহজেই ছাড়ানো যায়। নিনজা টেকনিক, জামাইয়ের শেখানো। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। তারপর রসুনগুলোকে এভাবে কুচি কুচি করে কাটবেন। এই রসুনগুলো কাটার সময় আমার মনে পড়ছিল যদি এক্সকে এভাবে কুচি কুচি করে কাটতে পারতাম, আহা কতই না মজা লাগতো। বিশেষ দ্রষ্টব্য, আমার কোনো এক্স নাই, আমার একটাই জামাই, একটাই প্রেম। আমি আমার জামাইয়ের সাথেই প্রেম করছি আর ওকেই বিয়ে করেছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, এ পর্যায়ে এক ফালি আদা নিয়ে নেবেন এবং আদাগুলো থেতো করে নেবেন। যেভাবে খুশি আপনারা আদাগুলোকে থেতো করে নিতে পারেন। আপনারা চাইলে শিলনোড়ায় এভাবে থেতো করে নিতে পারেন। আমার কাছে কোনো শিলনোড়া ছিল না, তাই আমি প্লাস্টিকের মধ্যে রেখে চাকু দিয়ে গোতাই গোতাই থেতো করে নিয়েছি। বকবক করতে করতে আমি আমার মাছ ভাজাগুলো ভেজে একদম তুলে নিয়েছি এবং সেই তেলেই কাঁচা কলা যেগুলো মেখে রেখেছিলাম ওইগুলো ছেড়ে দিয়েছি। কলাগুলোকে বারবার উল্টায় পাল্টাই খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই কলা ভাজতে ভাজতে আমার মনে পড়ছিল যে আমার শাশুড়ি মায়ের গাভী ছিল, যে গাভী দুধ দিত, ওইটা আমরা প্রত্যেকদিন কিনে নিতাম। তো ওইটা নিতে যেয়ে আমি ফার্স্ট টাইম কলা ভাজি খাইছিলাম ওনার ওখানে। আমার বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়ির মাঝখানে শুধু একটা বাড়ি ছিল। সে সময় আমার শাশুড়ি মা গরু পালতো। ওই যে থাকে না কিছু মানুষের কপালে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো খুব ভালো হয়, আমার শাশুড়ি মায়ের কপালটা ওইরকম, উনি যেটাই পুষতো ওইটাই খুব ভালো ইয়ে হইতো। যাই হোক, বলতে বলতে আমি কলা ভেজে তুলে নিয়েছি এবং ওই তেলেই পেঁয়াজ, মরিচ এবং রসুন কেটে রেখেছিলাম যেগুলো, সেগুলো দিয়ে দিয়েছি। তারপর হাফ চামচ লবণ, একটু হলুদ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, সব গুঁড়া এবং আরজিনামোটো, আর লাস্টে আমি দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া। খুব সুন্দরভাবে ভেজে নিব। পেঁয়াজ লাল লাল হয়ে আসলে একটু পানি দিয়ে কষিয়ে নিব। দেন কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব এবং কিছুক্ষণের জন্য কষাবো।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব এবং প্রয়োজন মতো পানি দিয়ে দিব আলু সিদ্ধ হওয়ার জন্য এবং কষানোর জন্য রেখে দিব। কষানো হয়ে গেলে পানি শুকিয়ে এলে আলুগুলো সুন্দরভাবে ভেঙে দিব। এতে করে গ্রেভিটা ঘন হয়ে যাবে এবং পানি দিয়ে দিব। আমরা পানি একটু বেশি করে দিয়ে দিব, যেহেতু আমরা কলা ভেজে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি, আর কলা অনেক পানি সোপ করে। পানিতে বলক চলে আসলে ভেজে রাখা মাছ আর কলা দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ রান্না করতে থাকবো। তারপর গ্রেভিটা একটু ঘন হয়ে আসলে এ পর্যায়ে আমরা লবণ টেস্ট করে নিব। আমার একটু কম হয়েছিল, আমি লবণ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নামিয়ে নেবেন।